হিট করছে Jahangir, আবারও সেই বাজে হিট।
ভালো না,
আজকে একটা হিটও ভালো হচ্ছে না। টান দেওয়ার চেষ্টা হালিমের,
দুইটা ভালো
দুইটি সাদা গুটি, দুইটি সাদা গুটি পকেট করে ফেললো। Jahangir ভেবেচিন্তে খেলছে, এবার পয়েন্ট নিতেই হবে। দারুণভাবে ব্যাসটাকে ফেলে দিল।
খেললে কি লাভ হবে?
খেলছে।
গুটিগুলো অতটা ফেভারে নেই, ভেবে চিন্তেই খেলতে হবে। হালিম একবার স্ট্রাইক পেলে ফিনিশ করে দিতে পারে, সেই সুযোগটা দেওয়া যাবে না কোনোভাবেই না। নিজের গুটি নিজেই আটকালো Jahangir.
আটকে না,
আসলে ভালো করতে গিয়ে খারাপ হয়ে যায় মাঝে মাঝে, এটা মেনে নিতে হবে। আপনি দেখতে পাচ্ছেন এক এক করে গুটি পকেট করছে হালিম। এর আগের বার আমরা দেখলাম রেডটা প্রায় সেম জায়গায় ছিল, রেড দিয়ে সাদা গুটিটা ফেলে দিল। এবার দেখি কি করে,
ঠিক আছে।
সেম চেষ্টা হবে যদি এই গুটিটা এখান থেকে সরাইতে পারে। একটা গুটি অবশ্য পকেটের মাথায়, আবারও সেই সেম ট্রাই হবে। ও,
কই গেছে
একটু ফাঁকা রাখলে এটা
ওই গুটিটা যদি না থাকতো তাহলে ওটা পকেট হয়ে যেত।
তুমি তো জানো না রেট গুড়ি কমে গে
Jahangir খুবই চাপে আছে,
নীলগুড়ির একটু ফাঁকা রাখলে লেগে তোরা।
দেখি চাপের মুখে Jahangir কি করে। এখানে
নীল যাব
এটাই হচ্ছে নীল হওয়া ভালো, ও পয়েন্ট নেওয়ার থেকে পয়েন্ট শূন্য হওয়া এটাই বেটার আমি মনে করি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন।
রেট শেষ টাইম নীল না না
মিস,
নীল আছে সাত দেওয়া
ও খুব খুব ইজি একটা গুটি ছিল, ব্যাস মিস করে ফেললো হালিম।
আবার নীল। হ্যাঁ,
7টি পয়েন্ট ছিল হাতে।
ঠিক আছে।
বাহ, আমার মনে হচ্ছে সেই 7 আসলে কপালে যদি থাকে
7 আর 16 23।
আসবেই। 23 পয়েন্ট, খুব ভালো একটি পয়েন্ট, 23/6।